আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। গর্ভের বাচ্চা জরায়ুর ভিতরে একটি তরলে পূর্ণ থলিতে অবস্থান করে। এই থলিটির নাম অ্যামনিওটিক থলি এবং তরলের নাম অ্যামনিওটিক তরল। গর্ভস্থ বাচ্চার সাথে অ্যামনিওটিক তরলের গুরুত্ব অপরিসীম, কিন্তু অনেক কারণে এই তরল লিক করতে পারে। আজকের ভিডিওতে তুলে ধরব অকালে অ্যামনিওটিক তরল লিক করার কারণ, এর ফলে কি হতে পারে ও এর প্রতিকারের উপায় সম্পর্কে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। অ্যামনিওটিক তরল লিক করার কারণ: পূর্বে এমনটা হয়ে থাকলে আবারও হতে পারে। জরায়ু বা যোনিপথে সংক্রমণ ঘটলে, গর্ভে একের অধিক সন্তান থাকলে, গর্ভবতী নারী ধূমপান, মদ্যপান বা নেশাগ্রস্ত হলে, জরায়ু বৃদ্ধিতে সমস্যা হলে, মায়ের ভুল খাদ্যাভ্যাস, দুর্ঘটনায় পেটে আঘাত পেলে। অ্যামনিওটিক তরল লিকের উপসর্গ মনে রাখতে হবে, একটা নির্দিষ্ট সময় ব্যবধানে গর্ভবতীর তরল বা পানিটা ভেঙে যাবে এবং সন্তান প্রসব হবে। কিন্তু গর্ভাবস্থায় উল্লেখিত কোনো সমস্যা দেখা দিলে সময়ের পূর্বে পানি ভেঙে যায়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আসলে অ্যামনিওটিক তরল লিক হচ্ছে কি না বোঝা কঠিন, কেননা গর্ভবতী নারী মূত্র, যোনিস্রাব ও অ্যামনিওটিক তরলের মধ্যে তেমন তফাৎ করতে পারে না। তাই আগে জানাবো এগুলোর পার্থক্য। অ্যামনিওটিক তরল লিক হলে কি হতে পারে? ডেলিভারির সময়ের অনেক আগে লিক হলে গর্ভপাত বা সন্তানটি মারা যেতে পারে, শিশুর শারীরিক বিকাশে বিঘ্ন ঘটতে পারে, গর্ভবতী সংক্রমণ হতে পারে, অকালে সন্তান প্রসব হতে পারে বা এর জন্য সিজার করাতে হতে পারে, আম্বিলিক্যাল কর্ড সংকুচিত হয়ে বাচ্চা অক্সিজেন ও পুষ্টির ঘাটতিতে ভুগতে পারে। অ্যামনিওটিক তরল লিক হলে করণীয়: ভালো করে খেয়াল করুন অ্যামনিওটিক তরল কিনা, কী পরিমাণ তরল লিক হচ্ছে এবং কবে থেকে তরল লিক হচ্ছে সেটা খেয়াল রাখা, কারণ ডাক্তার জিজ্ঞেস করতে পারে। তরল লিক অবস্থায় যোনিপথে আঙ্গুল বা কিছু প্রবেশ করা নিষেধ। কখন ডাক্তার দেখাতে হবে? সাতত্রিশ সপ্তাহের আগে তরল লিক করলে, কারণ এখনও সন্তান প্রসবের সময় হয়নি। টানা তরল লিক করলে, তরলের সাথে সবুজ রঙের কিছু নির্গত হলে, তরল লিক করার সময় গর্ভবতী জ্বর বা জ্বর জ্বর ভাব হলে। অ্যামনিওটিক তরল লিকের চিকিৎসা। এ সমস্যা নিয়ে গর্ভবতী ডাক্তারের নিকট গেলে তিনি প্রথমে পরীক্ষা করবেন আসলে তরলটা অ্যামনিওটিক তরল কিনা। এরপর গর্ভবতীর কত সপ্তাহ চলছে এর উপর নির্ভর করে চিকিৎসার পরামর্শ দিবেন। যদি গর্ভের বাচ্চার পরিপূর্ণ বিকাশ ঘটে তাহলে সন্তান প্রসব করানো বা সিজারের চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।